আমি নবীর সুন্নাহ। তো আমরা যদি আল্লাহর মহব্বত পেতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে। সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে, সব জায়গায় আল্লাহর রসুলের অনুসরণ অনুকরণ যদি আমরা করি, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে, হ্যাঁ, অত্যন্ত প্রিয় বলে, হ্যাঁ, প্রিয় বানিয়ে নেবেন। আর একটা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে তোমাদের কাছে আমি দুইটি বস্তু রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর বান্দা, আল্লাহর প্রিয় বান্দা আমরা হতে পারবো। তো ভাই, আমি জানতে চাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রাজনীতি করে নাই? কোরআনে রাজনীতি নাই? হাদিসে রাজনীতি নাই? চার খলিফারা রাজনীতি করে নাই? অনেকে মনে করে, অনেকে বলে থাকে যে কোরআনে হাদিসে কোনো রাজনীতি নাই, তারা শুধু, হ্যাঁ, আলেম আল্লাহর প্রিয় পাত্র যেন হতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারের আগ মুহূর্তে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়, সুতরাং আমরা এখন আল্লাহর কাছে দোয়া করব। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে ইফতারের আগ মুহূর্তে তোমার শাহী দরবারে আমরা কতিপয় গুনাহগার, নাখান্দা, নালায়েক, কমিনা, কমবখত, আয় আল্লাহ, তোমাদের নাবালেক বাচ্চাদেরকে নিয়ে, কোরআনে হাফেজদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আয় আল্লাহ, আমাদের জীবনের যাবতীয় গুনাহ, কবিরা, সগিরা, শিরিক, বেদাত, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে আল্লাহ আমরা যত রকমের গুনাহ করেছি, আল্লাহ তোমার শাহী দরবারে ক্ষমা চাই, আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, ভাই বেরাদর, আত্মীয় স্বজন, হকদার হুকুকদার, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, দেশবাসী, আয় আল্লাহ, যারা এতিম হইয়া কবরে শায়িত, আল্লাহ, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে, আয় আল্লাহ, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আয় আল্লাহ, যারা জীবিত আছে আল্লাহ, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাহে রমজানে আমরা টুটা পাটা ইবাদত বন্দেগি যা কিছু করতেছি আল্লাহ, রোজা রাখছি, খতমে তারাবি আদায় করছি আল্লাহ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজগুলি আদায় করছি, কোরআন তেলাওয়াত করছি। আয় আল্লাহ, মেহেরবানি করে সবগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই রমজান শরীফ যদি আমাদের কারো জীবনের শেষ রমজান হয়ে থাকে গো মাওলা, আয় আল্লাহ, এই রমজানকে উসিলা বানায় আমাদেরকে খাতেমা বিল খায়ের নসিব করিও আল্লাহ। আয় আল্লাহ, গত রমজানে এমন অনেক মানুষ ছিল, এই রমজানে।